আমাদের রাস্তা গাড়ি আমি কিন্তু আপনার উপরে কিন্তু চালাই দেবো গাড়িটা।
রায়হান ভাই, রায়হান ভাই এটা মনে হচ্ছে সামনের দিকে যাচ্ছে। রায়হান ভাই আপনি ফলো করবেন ভাই এটাকে? রায়হান ভাই,
ভাই ভাই মনে হচ্ছে সাইড দিবে, মনে হচ্ছে সাইড দিবে। আমাদের রাস্তা ছেড়ে দিন, আমরা এখানে চলে যাবো।
রায়হান ভাই গাড়িটা একটু সামনের দিকে চলে যাওয়ার চেষ্টা করেন তো, আসেন তো,
ভাই গাড়ি তুলেন,
গাড়িতে উঠবো।
ভাই গাড়ি তুলেন, সরাসরি একে ধরবো, গাড়ি তুলেন, আমি দ্রুত গাড়ি তুলেন।
প্রিয় বন্ধুরা সরাসরি রায়হান ভাই ওটার কাছে যাওয়ার চেষ্টা করতেছে। রায়হান ভাই যান তো সামনের দিকে আগান তো, রায়হান ভাই সামনের দিকে আগান তো। ও মাই গড, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রায়হান ভাই, ভাই কেমন যেন উড়ে চলে যাচ্ছে দেখেন ভাই।
ভাই উড়ে চলেছে, ভাই উড়ে চলেছে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই উড়ে চলেছে সামনের দিকে।
রায়হান ভাই, প্রিয় বন্ধুরা দেখেন কিভাবে উড়ে চলে যাচ্ছে কেমন জানো।
উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই আসতে।
ও মাই গড, আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই ও কোথায় যাচ্ছে ভাই? আমি তো বুঝলাম না, এখন দেখা
উজ্জ্বল ভাই সামনের দিকে আসেন ভাই, সামনের দিকে আসেন দ্রুত। রায়হান ভাই দেখাচ্ছে,
ভাই এখন দেখাচ্ছে, এখন দেখাচ্ছে। উজ্জ্বল ভাই দ্রুত আসেন, ভাই দ্রুত আসেন উজ্জ্বল ভাই।
রায়হান ভাই এটা কোথায় যাচ্ছে, কোথায় ভাই?
ভাই ও যেখানে থাকতে করে কাছে ফলো করবো, কোথায় যায়? এই সামনে কোথাও পালাবি না,
রায়হান ভাই, ভাই ভাই ভাই
এই সামনে পালাবি না।
আল্লাহ, রায়হান ভাই ওই যে দেখাচ্ছে, ওই যে
এই ওই কোথায় গেল ভাই?
আল্লাহ। রায়হান ভাই দাঁড়ান তো কেন, দাঁড়ান তো, দাঁড়ান তো, কোথায় গেল এখান থেকে? উজ্জ্বল ভাই দ্রুত আসেন তো এখানে। উজ্জ্বল ভাই এখান থেকে কোথায় চলে গেল কেমন জানো?
ভাই এই অবস্থা দেখেন, এই পাশে একটা অবস্থা দেখেন।
আমি এই পর্যন্ত আসতে দেখলাম আমরা। সামনে দিকে, সামনের দিকে টর্চটা মারেন, সামনের দিকে মারেন। রায়হান ভাই দেখাচ্ছে ভাই,
এই সাইডে তো নাই ভাই।
কোথায় চলে গেল এখান থেকে? রায়হান ভাই?
ভাই উজ্জ্বল ভাই এইদিকে লাইট তো সোজা লাইট দেন তো রাস্তাটা দে। ভাই রাস্তাটা কি ওয়ান্টেড দেখছেন ভাই, চারি সাইড ভাই কোনো বাড়ি ঘর কিচ্ছু নাই।
প্রিয় বন্ধুরা দেখেন রাস্তাটা কি একটা ভয়ানক রাস্তা এখানে মনে হচ্ছে।
আমরা কতটা পথ চালা গাড়িটা তার মানে ট্র্যাক করে আইছি, তারপরেও কিন্তু
প্রিয় বন্ধুরা অনেকটা পথ কিন্তু আমরা চালিয়ে আসলাম, তারপর কিভাবে যাবে ভাই? আমরা যাচ্ছি মনে হচ্ছে কেমন যেন আমাদের থেকে দূরত্ব ভাই ওর যতটুকু ততটুকুই থাকতেছে ভাই।
ভাই আমি তো মনে করলাম ভাই উড়তে উড়তে যাচ্ছে কেমন, আমি তো
জি ভাই সেরকমই মনে হচ্ছে ভাই। আমরা গাড়ি চালাচ্ছি কিন্তু দূরত্বটা ভাই সেম থাকতেছে, ওর থেকে আমাদের দূরত্ব ভাই সেম থাকতেছে সবসময়। প্রিয় বন্ধুরা এখানে মূলত বিশেষ করে রাত 8টা 9টার পর থেকে কোনো লোকজন চলাচল করে না রাস্তাটায়, যার জন্য এভাবে পরিত্যক্ত হয়েছে। রান ভাই সামনের দিকে যান তো, সামনের দিকে যান তো। এখানে মনে হচ্ছে একটা ভূতের একটা ব্রিজ দেখলাম ভাই। উজ্জ্বল ভাই
ভাই ওইখান থেকে কোন দিকে চলে গেছে।
এই ব্রিজ থেকে যখনই নামছে ভাই তখনই ভ্যানিশ হয়ে গেছে। প্রিয় বন্ধুরা এখানে একটা ব্রিজ মনে হচ্ছে ভূতের। রায়হান ভাই এখানে একটা অদ্ভুত একটা গন্ধ বেরোচ্ছে ভাই, কেমন জানো।
আমি সেখানে দেখতেছি একদম
অনেকটা ভাই একটা বিশ্রী একটা গন্ধ ভাই।
পচা, জি ভাই, একটা পচা গন্ধ বেরোচ্ছে এখান থেকে।
উৎসাহ গন্ধের মতন ভাই। এখান থেকে বেরোন, আমার মনে হয় ভাই ওইখান থেকে কিছু ধরে ধরে খায় আর রেখে যেখানে সেখানে কিছুটা ফেলে রাখছে ভাই। এই জায়গায় মানে
জি ভাই, ভাই
রায়হান ভাই, আমার মনে হচ্ছে এই শয়তানগুলো এই ব্রিজের এখানে থাকে ভাই।
ভাই জি ভাই, কেমন যেন একটা ভাই।
দমটা আটে আসতে গন্ধের কারণে। উজ্জ্বল ভাই এখানে সরে আসেন ভাই। এদিকে কি অবস্থা ভাই? ভাই অবস্থা দেখেন প্রিয় বন্ধুরা, সম্ভবত এই ব্রিজের এখানেই থাকে এরা, বসবাস করে। রায়হান ভাই আমাদের মনে হয় এদের পিছু না নিয়ে ঠিক হবে।
জি ভাই, এটা বলেন।